আল্লাহ, গুনাহ যদি মাফ না করেন, আমাদের দিয়া কেন জিকির করাইলেন? আল্লাহ, আপনার ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, একমাত্র আদরের বান্দা। আয় আল্লাহ, যত বড় নাফরমান হই না কেন, আপনি আমাদের মাবুদ, আমরা আপনার গোলাম। যত বড় গুনাহগার হই না কেন, আপনি আমার মাবুদ, আপনি আমার, আমরা আপনার গোলাম। আল্লাহ, যত বড় অকৃতজ্ঞ হই না কেন, আপনি আমাদের মাবুদ, আমরা আপনার গোলাম। আল্লাহ, কোথায় যাব, যাওয়ার তো জায়গা নেই। আপনার দরজায় আমরা অসহায়, আমরা নালায়েক, আমরা দুর্বল। এত গুনাহ করছি, আপনার দরবারে বলার কোনো মুখ নাই, চাওয়ার কোনো সাহস নাই। ও আল্লাহ, আমাদের গুনাহ যদি আমাদের বাবাই জানতেন, আমাদের মায় জানতেন, আমাদেরকে সন্তান বলে পরিচয় দিতেন না। আমাদের গুনার খবর যদি আমাদের বিবি জানত, তালাক নিয়ে চলে যাইতো। আমাদের গুনার খবর যদি আমাদের সন্তান জানতো, বাবা বলে পরিচয় দিত না। আমাদের গুনার খবর যদি ভাই বোনে জানতো, ভাই বলে পরিচয় দিত না। আমাদের গুনার খবর যদি দুনিয়ার মানুষ জানতো, সমাজে জায়গা দিত না রে আল্লাহ। যেভাবে দয়া করে গুনাহগুলা গোপন রেখেছেন, ওইভাবে দয়া করে গোপনে গোপনে গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ, আমাদের ঘর বাড়ি, টাকা পয়সা, জমি জমা, দোকানপাট, আয় আল্লাহ, মিল কারখানা, ইন্ডাস্ট্রি আপনার রহমতের চাদর দিয়া হেফাজত করেন। আমাদের মা বাবা, স্ত্রী সন্তান, ভাই বন্ধু, ভাই বোন, বন্ধু বান্ধব সবাইকে আপনি হেফাজত করেন। আমাদের সন্তানগুলোকে, বিবিদেরকে নেককার পরহেজগার দিনদার বানায় দেন। আল্লাহ, যারা অসুস্থ আছে দোয়া চায়, আমার আম্মা অসুস্থ, স্বাধীনের বাবা অসুস্থ, আরো যারা অসুস্থ, আমার সন্তান অসুস্থ, সবাইকে আপনি সুস্থ বানায় দেন। ও আল্লাহ, যারা বিপদে আছে, যারা মামলার শিকার, মিথ্যা মামলার শিকার, আয় আল্লাহ, যারা অসুস্থ আছে, যাদের বিয়ে হয় না, সন্তান হয় না, আরো যত বিপদ আছে আল্লাহ, ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত সবার বিপদ দূর করে দেন, সহজে সমাধান দিয়ে দেন। চুরি ডাকাতি, দুশ্মনের দুশ্মনী, জালেমের জুলুম, হিংসুকের হিংসা, মুনাফিকের নিফাক থেকে হেফাজত করেন। ও আল্লাহ, আমাদের দোয়ার খবর নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেন। বিশেষ করে যারা হাত উঠাইলাম, জানি না কার মা নাই, বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ, ওই মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না। সন্তান ইলিশ মাছ দিয়া খানা খাইতে বসছে, এক লোকমা দিয়ে আর খায় না, চোখের থেকে টপ টপ করে পানি পড়ে। স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী রান্না কি খারাপ হইছে নাকি আমার ব্যবহারে কষ্ট পাইছেন? স্বামী ডেকে বলেন, না, আমার মায়ের চেহারা আমার চোখের সামনে ভেসে উঠছে, আমার বাবার চেহারা ভেসে উঠছে। ও বিবি, আমার বাবা অনেক পরিশ্রম করে আমাকে মানুষ বানাইছেন, আমার পরীক্ষার ফি দিতে গিয়া, কিতাব কেনার টাকা দিতে গিয়ে আমার বাবা চাউল কিনতে পারেন নাই, আমার বাবা আর মা না খাইয়া রইছে, বছরে একবার ইলিশ মাছ কিনতে পারেন নাই, মিষ্টি কিনতে পারেন নাই। আজকে আমার বাসায় ইলিশ মাছ, আমার ফ্রিজে কত ফল ফ্রুট দিয়া ভরা, আমার বাবা দেখে যেতে পারেন নাই, মা দেখে যেতে পারেন নাই। দৌড়াইয়া সন্তান মায়ের কবরের কাছে যায়, বাবার কবরের কাছে যায়, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মা গো, বাবা গো, তোমরা চলে গেল, তোমাদের মতো আপন করে আর কাউকে পাইলাম না। ওই মা ডেকে ডেকে বলেন, ও সন্তান, শীতের রাত কত ল্যাপ তোষক জাজিম কম্বল দিয়া আরামে ঘুমাও, অথচ আমি মা পাতলা পাঁচখানা কাপড়ের পাকড়ি বানাইয়া এমন একটা জায়গায় রাখছো যেখানে বিছানা নাই, বালিশ নাই।
ওরে বাবা, কবরে ভালো নাই, দোয়া কর। বাবা ডেকে ডেকে বলে, সন্তান আমার কামাই দেয়া বিল্ডিং উঠাইয়া ঘুমাও, অথচ বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানি, ঘরের চালের পানি গড়াইয়া গড়াইয়া আমি বাবার কবরে আসে, খবর নিলি না। ও আল্লাহ, তাকায় দেখেন কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবারে চোখের পানি ছেড়ে শিশুর মতো কাঁদে। সন্তানের দোয়ার উসিলায় প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মুতাআল্লিকিন, মুহিব্বিন অন্ধকার কবরে প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আমরা যারা বেঁচে আছি, নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করেন। এই এলাকায় যত মুসলিম কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ আমাদের কামাই রুজিতে বরকত দেন, হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন। আমাদেরকে খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।